এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ছাদে দাঁড়িয়ে আছে আহনাফ আর মেঘলা।
আমি আপনার বিষয় জানতে চাচ্ছি না, আমি শুধু জানতে চাই আপনাকে এখানে কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে।
এতে আমার লাভ কি?
আহনাফ হাসল। সে জানে এমনিতে কিছু বলতে চাইবে না মেয়ে।
এর পরিবর্তে আপনি যা চাইবেন দেওয়া হবে।
মেঘলার মুখেও হাসি ফুটে উঠল। তারপর সে বলে উঠল,
আমি প্রতিদিনের মতো সেদিনও নিজের কাজে বেরিয়েছিলাম। তখন একটা ছেলে আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, যদি এক ঘন্টার জন্য কাজ করি অনেক টাকা দিবে। আমি রেগে গিয়েছিলাম। কাজের কথা জিজ্ঞেস না করে ছেলেটাকে মেরে হসপিটালে ভর্তি করিয়ে দিই। দুদিন পর কয়েকজন ছেলে অজ্ঞান করে একটা আস্তানায় নিয়ে আসলো। যখন আমার জ্ঞান ফিরে নিজেকে চেয়ারে বাঁধা দেখলাম। একটা কালো কোট পরা লোক সামনে আসলো, কিন্তু মাস্ক দিয়ে মুখ ঢাকা ছিল। আর ওনার পাশে রনি মাস্তান দাঁড়িয়েছিল। রনিকে আমি অনেক আগে থেকেই চিনি। সেখানে লোকটার সাথে বেশি কথা হয়নি। লোকটা পঞ্চাশ হাজার টাকা আমার সামনে রেখে বলল, দুই ঘন্টা প্রেগনেন্ট হওয়ার অভিনয় করলে এই টাকা আমার। যেহেতু শুধু অভিনয় ছিল তাই আমিও রাজি হয়ে যাই।
এইটুকু কাজের জন্য এত টাকা? সন্দেহ হয়নি?
হয়েছে?
তাহলে জিজ্ঞেস করেননি কেন?
আমি নিষেধ করে দিলে অন্য মেয়ে আসতো, একজন না একজন তো সেজে আসতো। আমারও টাকার প্রয়োজন ছিল, কিন্তু সাংবাদিকের জন্য ফেসে গেলাম বিয়ের ফাঁদে।
রনি কোথায় থাকে?
কলেজের সামনে পাওয়া যাবে।
চলুন আমার সাথে
কোথায়?
রনির কাছে।
আমি পারবো না।
আহনাফ অন্যদিকে তাকিয়ে ছিল। সে এই রহস্যের সমাধান করতে চায়। কে আসলে, কোথা থেকে গেম খেলছে, ওর পরিবারের সাথে কার এত শত্রুতা মেয়ে।
আজ আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মেঘলা অবাক হলো, কিছু সময় চুপ থেকে বলল।
কিভাবে?
আহনাফ সবটা বলতে মেঘলা চুপ করে রইল। মেঘলা খুব চালাক মেয়ে, তার বুঝতে বাকি নেই এই কাজ নিশ্চয়ই ওই লোকের, আর অ্যাক্সিডেন্ট নিশ্চয়ই রনি করিয়েছে। মেঘলা রাজি হলো রনির কাছে নিয়ে যাওয়ার জন্য। মেঘলা কলেজের সামনে গাড়ি থেকে নামলো, ওর সাথে আহনাফ ও বের হলো। মেঘলা আশেপাশে রনিকে খুঁজলো, কিন্তু কোথাও না দেখে কিছুটা অবাক হলো। কলেজ ছুটি হওয়ার আগ পর্যন্ত রনি কলেজের আশেপাশে ঘুরঘুর করে। মেঘলা কলেজের পাশে চায়ের দোকানে বসলো।
চাচা কেমন আছেন?
আরে এ এ মেঘলা মানা, কতদিন পর আসলা দোকানে? কই থাকো, দেখা যায় না। তোমার চাচি বলছিল তোমার দেখার লাগিয়া, একদিন যদি যাইতা।
চাচা, সময় করে একদিন যাব। চাচির কেমন অবস্থা?
এখন আগের থেকে ভালো।
কোনো সমস্যা হলে বস্তিতে চলে আসবেন।
আল্লাহ তোমার মঙ্গল করুক মা, আজ তুমি না থাকলে।
প্লিজ চাচা, এমনি বললেন না, উনি আমার মায়ের মতো। নিজের তো মা নেই, মা দেখতে কেমন তাও জানি না। আমার মা অসুস্থ হইলে কি আমি চিকিৎসা করাতাম না? মনে করেন আমি আমার মাকে দিছি।
আহনাফ গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। মেঘলার দিকে তাকিয়ে বিরক্ত হলো। সে কখন দোকানে গিয়ে আসার নাম নেই। কিছুক্ষণ পর মেঘলা ফিরে এসে জানালো রনি চলে গেছে।
কোথায় গেছে? কোথায় গেলে পাওয়া যাবে?
ঠিক জানা নেই, কলেজে কোনো মেয়ে নাকি ওরে সবার সামনে জুতা খুলে মারছে। রেগে কই গেছে জানি না। কলিজা আছে মেয়েটার বলতে হবে।
নিশ্চয়ই বাজে কিছু করেছে, তাই মেয়েটা মেরেছে।
এখন আমি যাই।
কোথায়?
মেঘলা কিছু না বলেই চলে গেল। আহনাফ গাড়িতে উঠতে গিয়েও দেখলো কলেজ ছুটি হয়েছে। আহনাফ গাড়িতে ওঠার আগেই ছোঁয়া এসে হাজির হলো ওর সামনে। কলেজের মেয়েরা আহনাফের দিকে তাকিয়ে যাচ্ছে। এটা একদম সহ্য হলো না ছোঁয়ার। শাক চুন্নিগুলো জীবনেও কি ছেলে দেখেনি, চোখ দিয়ে গিলে খাচ্ছে। মহুয়াও এসে দাঁড়ালো।
ভাইয়া, তুমি এখানে?
একটা কাজে এসেছিলাম।
খুব ভালো হলো, তোমার সাথে মহুয়াকে নিয়ে যাও।
তুই কোথায় যাবি?
সামনে আমার একটু কাজ আছে।
আহনাফ গাড়িতে বসে পড়ল। মহুয়া পেছনে বসতে নিলে আহনাফ রেগে বলে উঠল।
আমাকে কি ড্রাইভার মনে হয়?
মহুয়া ফুস করে একটা নিঃশ্বাস ফেলল, তারপর সামনে বসল। গাড়ি চলছে, কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভাঙে আহনাফ বলে উঠল।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
হৃদয়পুর গ্রামে।
আহনাফ হাসল, তারপর আবার প্রশ্ন করল।
আপনারা ভাই বোন?
আমি একজন। আমার বাবা মা নেই, আমি মামা মামির কাছে বড় হয়েছি। আমি আমি ছোট থাকতেই নাকি মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়।
হুট করে গাড়ি থেমে যাওয়ায় মহুয়া হুঁশ ফিরে।
কি হয়েছে?
একটু আগে কি বললেন?
কি?
আপনার আব্বু আম্মু অ্যাক্সিডেন্টে মারা গেছে?
মহুয়ার গলা শুকিয়ে আসলো, আমতা আমতা করে বলে উঠল।
আমার খেয়াল ছিল না, আমি হয়তো ভুল বলেছি। আব্বু আম্মু গ্রামে।
গ্রামটাও কি তাহলে খেয়াল ছিল না? এটা তো ভুল বলেছেন, ভাই বোনও ভুল বলেছেন।
মহুয়া কিছু না বলে চুপ করে আছে। এখনই তো ধরা খেয়ে গিয়েছিল, কিন্তু সে সত্যি থেকে কোনো লুকাতে চাচ্ছে। কিন্তু সে সত্যি থেকে কেন লুকাতে চাচ্ছে? কেন নিজের সব পরিচয় লুকাতে মিথ্যে বলে বেড়াচ্ছে? সত্যি বেশি দিন চাপা থাকে না। আহনাফ আর কিছু না বলে গাড়ি স্টার্ট দিল। সে খুব জলদি সব রহস্যের সমাধান বের করবে। কে মহুয়া, কি পরিচয়? রনি একটা ছেলের গায়ে গরম লোহা চেপে ধরে আছে।
সামান্য একটা মেয়ের ছবি রাখতে পারছো না? তোদের মতো জানোয়ারদের বিশ্বাসঘাতক আমার দরকার নাই। এখন আমি কি জবাব দিব বসকে? আজ যদি তোদের কারণে আমি পৃথিবী ছাড়তে হয় তাহলে তোদের সাথে নিয়েই ছাড়বো। সব বাচ্চার দল।
ভাই, ভাই, এবারের মতো ছাইড়া দেন, আমি কথা দিচ্ছি মায়াডারে আমি নিজে আপনার সামনে নিয়ে আসুম।
রনি রাগে আরও শক্ত করে লোহা চেপে ধরল। মোবাইলে মেয়েটার ছবি ছিল আর সেই মোবাইল পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। এখন বসকে কি জবাব দেবে রনি? একে তো একটা মেয়ের হাতে সবার সামনে জুতো পিটুনি খেয়ে এসেছে, মাথা গরম, তার উপর এমন একটা খবর শুনে মাথা আরও খারাপ হয়ে গেছে। সেই ডট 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 একটা মেয়ে হয়ে তিনটা পুরুষকে খুন করেছে, সাথে পনেরোটা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। যেমনি হোক ওই মাইয়ারে এই বসের সামনে নিতে হইব। পতিতা পল্লীতে থাইকাও ভেসাগিরি কমে নাই। মহুয়াকে নামিয়ে দিয়ে আহনাফ গাড়ি ঘুরিয়ে কাউকে কল দিল। কিছু কথা বলেই বলে উঠল।
আজ রাতেই ছেলেকে পুরান বাড়িতে দেখতে চাই।
কাজ হয়ে যাবে।
মহুয়া ফ্রেশ হয়ে বেলকুনিতে বসে আছে। আহনাফ গেটের ভেতর এসে চোখ গেল বেলকুনির উপর। বাগান থেকে মহুয়ার বেলকুনি দেখা যায়। মহুয়া গোসল করে চুলগুলো ছেড়ে বই নিয়ে বসে আছে। একটু পরপরই বই পড়ছে আর হাসছে। এই প্রথম আহনাফ মহুয়াকে হাসতে দেখে তাকিয়ে রইল। সারাদিনের ক্লান্তি এক নিমিষে ভুলে গেল। কারো হাসিতেও জাদু থাকে। মহুয়ার মনে হলো কেউ ওর দিকে তাকিয়ে আছে। বই থেকে চোখ সরিয়ে এদিক ওদিক তাকালো, কেউ তো নেই, হয়তো মনের ভুল। মহুয়া তাকানোর আগে আহনাফ সরে গিয়েছিল। সন্ধ্যার দিকে আহনাফ তাড়াহুড়ো করে রুম থেকে বের হতে গিয়ে মহুয়ার সাথে ধাক্কা খেল। মহুয়া কপাল ডলতে ডলতে আহনাফের দিকে রেগে তাকালো।
এভাবে তাকাবেন না, দোষ আপনার।
একদম নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেবেন না। আমি তো যাচ্ছিলাম, আপনি দেখে বের হবেন না, গরুর মতো ছুটেছেন।
আমি গরু?
মহুয়া কিছু না বলে চুপচাপ করে রইল। আহনাফ রাগী দৃষ্টিতে মহুয়ার দিকে তাকিয়ে থাকলো। বল
বেয়াদব মহিলা।
বলেই চলে গেল। মহুয়া সাপের মতো ফুস করে উঠল। কত বড় সাহস, বারবার বিনা দোষে ওকে ব্যর্থ মহিলা বলছে। কিন্তু এখন আর ঝগড়া করতে ইচ্ছে হলো না। মহুয়া রান্নাঘরে উকি দিয়ে দেখলো আমিনা বেগম রান্না করছে। মহুয়া গিয়ে ওনার পাশে দাঁড়াতে আমিনা বেগম খুশি হলেন।
কিছু লাগবে?
না আন্টি, হেল্প করতে আসলাম।
সব কিছু করা শেষ, আর হেল্প করতে হবে না, আন্টির সাথে গল্প করো।
মহুয়া টুকটাক এটা সেটা জিজ্ঞেস করলো। আমিনা বেগম ওনার শাশুড়ি থেকে শুরু করে এই বাড়ির প্রত্যেক মানুষের বিষয়ে বলতে শুরু করলেন। মহুয়া মন দিয়ে তা শুনছে আর হাসছে। আহনাফ বাড়িটার ভেতরে ঢুকে লাইট জ্বেলে দিল। রনির হাত পা বাঁধা অবস্থায় ঝুঁকে আছে। আহনাফ রনির সামনে গিয়ে তাকাতেই অবাক হলো।
এটা তো সেই দিনের ছেলেটা, অসভ্য ছেলেটা। আহনাফ ওর সামনে হাতে চাকু নিয়ে বসল। রনির মুখে পানির ছিটা মারতে আস্তে আস্তে চোখ খুলে তাকালো। সামনে আহনাফকে দেখে ভয় পেয়ে গেল। আজও সেই দিনের মতো মায়ের কথা মনে আছে, আজও সেই দিনের মায়ের কথা মনে আছে, কিন্তু আজ তো সে কিছু করেনি, নাকি কলেজের মেয়েটার জন্য তুলে এনেছে। হাজারটা প্রশ্ন আর ভয় নিয়ে আহনাফের দিকে তাকিয়ে আছে। আহনাফ শান্তভাবে পুরোটা রুমের দিকে তাকালো। রনি চেয়ারটা ঠিক করতে একজনকে ইশারা করলো। চেয়ার ঠিক করতেই রনির পকেট থেকে মোবাইলটা নিচে পড়ে গেল। আহনাফ বিরক্ত হলো। ওর পায়ের কাছ থেকে মোবাইলটা তুলে রনির পকেটে রাখতে গিয়েও থেমে গেল। মোবাইলটা নিজের দিকে ঘুরিয়ে স্ক্রিনে পরিচিত একটা মেয়ের ছবি দেখে কৌতূহলী চোখে আরো ভালো করে তাকালো। রনির দিকে তাকিয়ে চোখ মুখ শক্ত করে ফেলল। যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না মেয়েটা, কারণ মেয়েটার মুখে অনেকটা দাগ, ঠোঁটে রক্ত জমাট বেঁধে আছে, চুল এলোমেলো, শরীরে জর্জেট পাতলা শাড়ি। ব্যস্ত নগরীতে চারপাশ শুনশান নীরবতা। রাত না হলে বারোটা বাজে। জানালার পর্দা টেনে বাইরে তাকালো আহনাফ। দুই প্রান্তে জ্বলজ্বল করছে হলুদ রঙের ল্যাম্পপোস্টের বাতি। বিকেলের দিকে হসপিটালে এসেছে, এসে একের পর এক পেশেন্ট দেখে যাচ্ছে। ভিন্ন মানুষ ভিন্ন রোগ। রনির থেকে বেশি কিছুই জানা যায়নি। ওকে ওই বাড়িতে আটকে রেখেছে, যতক্ষণ সব সত্যি না বলবে এক ফোঁটা পানিও দেওয়া হবে না। পেশেন্ট দেখা শেষ করে করিম চাচাকে ডাকলো। হসপিটালে এখন কেউ ঝিমাচ্ছে, কেউ দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে।
জি স্যার।
আমার জন্য এক মগ কফি পাঠিয়ে দেন।
করিম ছুটল ক্যান্টিনের দিকে। হসপিটালের দুই তলায় ক্যান্টিন। কফি খেয়ে বেরিয়ে পড়লো হসপিটাল থেকে। বাড়ি যাওয়া প্রয়োজন, ওর ডিউটি শেষ। বাড়ি ফিরে লম্বা একটা শাওয়ার নিল। সারাদিনের ক্লান্তি এসে ভিড় করলো। এখন একটু বিশ্রামের প্রয়োজন। কিছু খেতেও ইচ্ছে করছে না। সাদা স্বচ্ছ কাচের চশমা খুলে পাশে রাখলো। ল্যাপটপ নিয়ে বসে পড়লো। কিছু কাজ বাকি, শেষ করেই ঘুমাতে হবে। দরজায় কড়া নড়তে বিরক্ত হলো।
এত রাতে আবার কে এসেছে? আম্মু নয় তো? নিশ্চয়ই খাবার খাওয়ার জন্য এখনও জেগে আছে।
আহনাফ ল্যাপটপ রেখে উঠে চশমা পরে দরজা খুলে দিল। সামনে ছোঁয়াকে দেখে অবাক হলো। ছোঁয়ার শরীর কাঁপছে, চোখ দিয়ে পানি পড়ছে।
কি হয়েছে? তুই এভাবে ভয় পেয়ে আছিস কেন? কান্না কেন করছিস?
ভাইয়া জলদি আমার রুমে চলো প্লিজ ভাইয়া।
শান্ত হ, কি হয়েছে আগে সেটা বল।
মহুয়া, রক্ত।
কি হয়েছে ওনার?
বলে ছোঁয়ার সাথে পাশের রুমে দ্রুত আসলো। ছোঁয়া আহনাফকে ওয়াশরুমের দরজার কাছে নিয়ে গেল। ভেতরে মহুয়া অজ্ঞান হয়ে পড়ে আছে, কপাল ফেটে রক্ত পড়ছে। আহনাফ মহুয়ার এমন অবস্থা দেখে দ্রুত ওকে কোলে তুলে নিল। মহুয়ার গা পুড়ে যাচ্ছে। আহনাফ মহুয়াকে বিছানায় শুয়ে কপালে শক্ত করে চেপে ধরল যেন রক্ত পড়া বন্ধ হয়। ছোঁয়ার দিকে তাকিয়ে রাগী দৃষ্টিতে বলে উঠল।
দ্রুত আমার রুম থেকে ফার্স্ট এইড বক্সটা নিয়ে আয়।
ছোঁয়া দাঁড়িয়ে ফুপিয়ে কান্না করছিল। আহনাফের কথা শুনতে দৌড় দিল আহনাফের রুমের দিকে। মহুয়ার এমন অবস্থার জন্য নিজেকে দোষী মনে হচ্ছে। সে ঠিকমতো মহুয়ার খেয়াল রাখতে পারেনি, সেজন্যই আজ মেয়েটার এমন অবস্থা। আহনাফ দরজা থেকে চোখ সরিয়ে মহুয়ার দিকে তাকিয়ে হাঁসফাঁস করতে লাগলো। ওড়না নেই মহুয়ার গায়ে, হয়তো ওয়াশরুমে পড়ে আছে। আহনাফ মহুয়ার কপালটা শক্ত করে ধরেই আশেপাশে ওড়না খুঁজল। পাশে একটা ওড়না দেখে ওড়নাটা এক হাতে অন্যদিকে ফিরে মহুয়ার উপর দিয়ে তাকালো। সে কেমন শান্ত হয়ে পড়ে আছে বিছানায়, কপাল পুড়ে যাচ্ছে, জ্বর অনেক। ছোঁয়া ফার্স্ট এড বক্স নিয়ে এসে আহনাফের সামনে রাখলো। আহনাফ যত্ন করে দ্রুত ব্যান্ডেজ করে দিল। মহুয়ার প্রেশারও মেপে নিল।
ওনার তো জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, প্রেশার তো একদম কম।
ছোঁয়া নাক টেনে বলে উঠল।
বিকেল থেকে শরীর ভালো না, জ্বর এসেছে। আমি অনেকবার বলেছি চলো ডাক্তারের কাছে যাই, মেডিসিন নিয়ে আসি, কিন্তু বলল একটু পর সেরে যাবে, প্রয়োজন নেই। আম্মুকে বলতে চেয়েছিলাম, নিষেধ করছে। সন্ধ্যার পর তিনবার বমি করেছে, আমাকে বলেনি। আর এখন ওয়াশরুমে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে কপাল ফেটে গেছে। আমি কি করব বুঝতে পারছিলাম না। তুমি তো জানো রক্ত দেখলে আমি নিজেও অজ্ঞান হয়ে যাই।
বলেই মহুয়ার হাত ধরে কান্না শুরু করল।
এমন ফ্যাচ ফ্যাচ না করে মুখ চোখ দুইটাই বন্ধ রাখো। আমাকে বিকেলে বলতে পারতে ফোন করে, নাকি আমাকে ডাক্তার মনে হয় না?
ছোঁয়া মাথা নিচু করে আছে। আহনাফকে আসলেই বলা উচিত ছিল।
ওনার শরীর ভীষণ দুর্বল, ঠিকমতো খাওয়া দাওয়া না করার কারণে। কিছু খাইয়ে মেডিসিন খাওয়াতে হবে।
আমি স্যুপ করে নিয়ে আসি।
বলেই রুম থেকে বেরিয়ে গেল ছোঁয়া। আহনাফ মহুয়ার পাশে টুলের উপর বসে আছে। পাশে গ্লাস থেকে পানি হাতে নিয়ে মহুয়ার মুখে হালকা ছিটা মারল। কিছু সময় যেতে পিটপিট করে চোখ খুলে তাকালো মহুয়া। সব কিছুই চোখের সামনে ঝাপসা দেখছে। আস্তে আস্তে চোখ ঝাপটে আশেপাশে তাকালো, বোঝার চেষ্টা করলো সে এখন কোথায় আছে। পাশে তাকাতে আহনাফকে দেখে উঠে বসতে চাইল, কিন্তু শরীর ভীষণ দুর্বল। উঠতে গিয়েও চোখ বন্ধ করে শুয়ে পড়ল। আহনাফ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল।
চুপচাপ শুয়ে থাকুন, আপনার শরীর ভালো নেই, এখন বিশ্রাম নেওয়া প্রয়োজন। ডক্টরের কাছে অসুস্থ হওয়ার সাথে সাথে যাওয়ার দরকার ছিল। এতটা অসুস্থ আর বাড়ির কেউ জানেও না। এখন আপনার কিছু হয়ে গেলে আপনার বাড়ির লোকেরা বলতো আমরা আপনার ঠিক খেয়াল রাখতে পারিনি।
বাড়িতে ডাক্তার থেকেও চিকিৎসা করিনি, আমরা কি জবাব দিতাম তখন?
আপনি এখানে কেন? আর আমি একদম ঠিক আছি, ব্যালেন্স হারিয়ে পড়ে গিয়েছিলাম।
পাকনামো করে ডাক্তারের কাছে যাননি, আবার নিষেধ করেছেন ডাক্তার ডাকতে। এখন আকাম করে পড়ে আছেন, তাই নিজ থেকে ডাক্তার চলে এসেছে। ব্যালেন্স হারাবেন না কেন? শরীরে এত শক্তি যে ব্যালেন্স রাখতে পারেননি।
আমি এখন ঠিক আছি ডাক্তার, এবার আপনি প্লিজ আসুন। আর অনেক ধন্যবাদ আপনাকে।
আহনাফের ভীষণ রাগ হলো, এই মেয়ে অসুস্থ হয়ে পড়ে আছে, তাও অ্যাটিটিউড দেখাচ্ছে। মাথা চিনচিন ব্যথা করে মহুয়া কথা বলতে চাইলেও ব্যথা বাড়ছে। আহনাফ মহুয়ার দিকে তাকিয়েছিল।
আপাতত মুখ বন্ধ রাখুন। মুখে মুখে কথা বলা আমার একদম পছন্দ না। কিছু খেয়ে মেডিসিন খেয়ে নিলে ব্যথা কমে যাবে।
মহুয়ার শরীর কেঁপে জ্বর আসলো। জ্বর থরথর করে কাঁপছে, বিড়বিড় করে কি যেন বলছে। আহনাফ দ্রুত ওর হাত ধরল।
মিস মহুয়া, আপনি ঠিক আছেন?
জ্বর তো বেরিয়ে চলেছে। আহনাফের অস্থিরতা বাড়তে লাগলো। সে এখন কি করবে? এখন কি হসপিটালে নিয়ে যাবে? ছোঁয়া স্যুপ নিয়ে আসলো। মহুয়া খেতে চাইলো না, জোর করে দুই চামচ খাইয়ে মেডিসিন খাইয়ে দিল। মহুয়া আহনাফের হাত শক্ত করে ধরে আছে। জ্বরের ঘোরে ছোঁয়া ভেবে আহনাফকে আঁকড়ে ধরে আছে। আহনাফ না চাইতেও মহুয়ার দিকে তাকালো। ফর্সা মুখটা কেমন মলিন হয়ে গেছে, চুলগুলো নিচে পড়ে আছে, চোখগুলো লালচে হয়ে ফুলে আছে।
ভাইয়া, আমাকে ডাকবো?
প্রয়োজন নেই, একটু পর জ্বর কমে আসবে, ব্যথাও কমে যাবে। কাল সকালে হসপিটালে নিয়ে আসবি, আমি কিছু টেস্ট দিব।
মামি জেগেছিল তোমার জন্য। আমি বললাম আমি জেগে আছি, ঘুমিয়ে পড়তে, তাই মামি চলে গেছে। আমি কি তোমার খাবার গরম করে দেব?
না, লাগবে না, তুমি ঘুমিয়ে পড়ো আর ওনার খেয়াল রেখো।
মহুয়ার হাত থেকে নিজের হাতটা আস্তে করে ছাড়িয়ে নিল। ঘুমের মেডিসিন খাওয়ায় মহুয়া কিছু সময়ের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আহনাফ ফিরে একবার মহুয়ার দিকে তাকিয়ে নিজের রুমে চলে গেল। সেই ছোট বয়স থেকে যখন বুঝতে শিখেছে তখন থেকে শয়নের স্বপনে মনের ঘরে জায়গা দিয়ে রেখেছে ছোঁয়া এই কঠিন মানবটিকে। যদি এই পুরুষটি একবার বুঝত। ছোঁয়া এক দৃষ্টিতে তাকিয়ে রইল আহনাফের যাওয়ার দিকে। সে খুব ভালো করে জানে আহনাফ শুধু ওকে বোন ভাবে, তাও নিজের আপন বোনের মতো দেখে। ওর এই ভালোবাসার কোনো মূল্য নেই। আহনাফ কখনো ওকে বোন ছাড়া অন্য নজরে দেখেও নি। ছোঁয়া মহুয়ার চুলগুলো যত্ন করে মুছে শরীরটা হালকা মুছে দিল। গায়ে কাঁথা টেনে দিয়ে কপালের ব্যান্ডেজটার দিকে তাকালো, বলে উঠল, ইস, কতগুলো রক্ত পড়েছে।
ছোঁয়া খুব মিশুকে একটা মেয়ে, যার সাথে মিশে একদম মন থেকে মিশে, তাকে আপন ভাবতে শুরু করে। মহুয়াকে জড়িয়ে ধরে লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ল। আহনাফ রুমে এসে আবার ল্যাপটপ নিয়ে বসে, কিন্তু কাজে আর মন দিতে পারছে না। মেয়েটা কি জেগে গেছে? মাথা কি ব্যথা করছে? নিশ্চয়ই ভীষণ কষ্ট পেয়েছে কপালে। কিছু আজগবি চিন্তা ভাবনা মনে এসে উঁকি মারছে। ল্যাপটপ বন্ধ করে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। ফজরের দিকে শরীর ঘাম দিয়ে ঘুম ভেঙে গেল মহুয়ার। শরীর থেকে ছোঁয়ার হাত সরিয়ে উঠে বসল। মাথাটা কেমন ভার হয়ে আছে। কপালে হাত দিতেই আহ বলে হাত সরিয়ে ফেলল। জ্বর নেই শরীরে। আজান শেষ হতেই মহুয়া আস্তে ধীরে ওয়াশরুমে গিয়ে গা ধুয়ে নিল। কপাল না ভিজিয়ে আলগোছে মাথায় পানি ঢালার চেষ্টা করলো। আহনাফ বাগানে গিয়ে একবার মহুয়ার বেলকনির দিকে তাকালো। মেয়েটা কি ঘুম থেকে উঠেছে? এখন শরীর কেমন আছে? আজ রাতে একদম ঘুম হয়নি আহনাফের। সারা রাত হাঁসফাঁস করেছে। সকাল হতে বাগানে ছুটে এসেছে যদি মেয়েটাকে দেখা যায়। আবার নিজেই নিজেকে প্রশ্ন করছে, এই মেয়ের জন্য তার কেন এত টেনশন, কেন এত ব্যাকুলতা? এইসবের উত্তর মিলবে কোথায়? সকালে মহুয়ার কপালে ব্যান্ডেজ দেখে সবাই অবাক হলো। ছোঁয়া কাল রাতের সব কথা সবাইকে বলল। আমিনা বেগম মহুয়ার কাছে এসে বলল।
আমাদের আপন মনে করো না, তাই না? এত কিছু হয়ে গেল আর আমরা কেউ কিছু জানতে পারলাম না।
মহুয়া এক হাতে ঘোমটা টেনে ধরল, নিচেও সরে বলে উঠল।
কি বলছেন আন্টি? আমি আপনাদের আমি আপনাদের আপন মনে করছি বলেই তো আপনাদের সাথে আছি। আমি আপনাদের টেনশনে ফেলতে চাইনি আন্টি।
নিরুপমা বিরক্ত হয়ে নিজের রুমে চলে গেল। এসব হাতিক্ষেতে দেখানোর সময় নেই, দেখারও সময় নেই। এর থেকে বসে বসে সিরিয়াল দেখা ভালো।
কিছু খেয়ে এখন মেডিসিন খেয়ে নিও। একবার হসপিটাল গিয়ে ডাক্তারকে দেখিয়ে আসবে।
মহুয়া চুপচাপ সোফায় বসে আছে, ওর মুখে কোনো শব্দ নেই। আহনাফ আর চোখে একবার মহুয়াকে দেখে নিল। খাবার শেষ করে রুমে চলে গেল। মহুয়া বেরিয়ে যাওয়ার পরেই ছোঁয়া উঠে পড়ে লাগলো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। মহুয়া বোঝানোর চেষ্টা করলো সে ঠিক আছে, কিন্তু কে শোনে কার কথা। এক পর্যায়ে রেডি হয়ে বেরোল হসপিটালের উদ্দেশ্যে। আহনাফ হসপিটালে এসে পেশেন্ট দেখে এসে বসলো। সাদা অ্যাপ্রন পাশে রেখে কফি হাতে নিল। দরজা খটখট আওয়াজে বলে উঠল।
আসুন।
করিম ভেতরে এসে বলে উঠল। আহনাফ
স্যার, একটা পেশেন্ট এসেছে, বলেছে উনি নাকি আপনার বোন।
গম্ভীর কণ্ঠে বলে উঠল।
আসতে বলুন।